আমি কালাচাঁদপুর এরিয়াতে থাকি এবং আমার হাজব্যান্ড আমেরিকান এম্বাসিতে চাকরি করে, ওনার নাম ফ্রান্সিস মধু এবং আমার নাম আলো মধু। আমি সর্বপ্রথমে আমাদের সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের বাংলাদেশে এত সুন্দর একটি হসপিটাল করার জন্য সুযোগ দিয়েছেন। আসলে এভারকেয়ার হসপিটালে আমি এসে আমি অনেক খুশি, কারণ আমি যে যন্ত্রণা নিয়ে আসছিলাম, আমি প্রায় মৃত্যুর কাছাকাছি আমি চলে গিয়েছিলাম। তখন আমি এভারকেয়ার এমার্জেন্সিতে ভর্তি হই। এখানে আমাকে সুন্দর চিকিৎসা তারা দিয়েছে, এত ভালো চিকিৎসা যে আমার এই হাতে প্রচণ্ড ব্যথা ছিল, আমি মনে হয় ব্যথায় মৃত্যুর সাথে আমি যুদ্ধ করেছি, এরকম আমার খারাপ পরিস্থিতি ছিল। কিন্তু আমি এখানে আসার পরে আমি ডক্টর আমিনুল স্যারের সাথে আমার আমার কথা হয় এবং উনি আমাকে সমস্ত কিছু করলেন, এমআরআই যতদূর যা কিছু করার উনি করছে খুবই সুন্দরভাবে। এবং আমি একটা বিষয় জিনিস আমি বলবো যে আসলে বাংলাদেশে ওনার মতন ডাক্তার আমাদের প্রয়োজন, কারণ উনি এত ভালোভাবে আমার চিকিৎসাটা করেছেন এবং আমার এই যে গলায় যে অপারেশনটা, আমি অত্যধিক আনন্দিত যে তিনি খুবই সুন্দর এবং যত্ন সহকারে করছেন। এই জন্য আমি তাকে অজস্র ধন্যবাদ জানাই এবং আমি সবসময় তার জন্য আমাদের সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি, ঈশ্বর যেন এরকম ডাক্তার আমাদের বাংলাদেশের প্রত্যেকটা হসপিটালে থাকে। এবং মেইনলি আমি বলবো যে আপনারা এভার কেয়ারে আসবেন এবং এভার কেয়ারের সব কিছু এত সুন্দর এবং এত পরিপাটি এবং তাদের ব্যবহার অত্যাধিক ভালো, আমি অনেক উপকৃত হয়েছি। এই জন্য আমি এভার কেয়ারকে অনেক অনেক ধন্যবাদ দিই। এবং আমি এখানে যত্ন আমরা আমি এইটুকুই বলবো, যদি আপনাদের আমার মতন এরকম কারোর সমস্যা হয় অবশ্যই আপনারা এভার কেয়ারে আসবেন এবং ডক্টর আমিনুল স্যারের সাথে দেখা করবেন। তিনি অত্যাধিক ভালো মানুষ এবং সে যতবারই আমাকে সে আমি আসছি ততবার তিনি আমাকে দেখেছেন এবং আমি তার সেবায় আমি মুগ্ধ এবং আমার এখন হাতে কোনো ব্যথা নাই, আমি সম্পূর্ণরূপে এখন সুস্থ।